দঃদিনাজপুর জেলার বংশীহারী ব্লকের এলাহাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার টাঙ্গন নদী সংলগ্ন বন্যা কবলিত এলাকা শিহল করই, ধুমপাড়া, জামার, জোরদিঘি, মহাগ্রাম এলাকা পরিদর্শন করলেন এবং বন্যা কবলিত মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন রাজ্য ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন এসডিপিও দীপাঞ্জন ভট্টাচার্য, বংশীহারী থানার আইসি অসীম গোপ, দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতি সুভাষ ভাওয়াল, বংশীহারী পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ প্রমুখ। এদিন বন্যা ত্রাণ বিতরণের পর ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র কি জানালেন শোনাবো আপনাদের।
এখানটা আমরা ছোট শিওল বলে এলাহাবাদ অঞ্চলে যে গ্রামটা আছে, সেই গ্রামে এখানটায় চারপাশ দিয়ে কিছু কিছু বাড়িঘর দশটার মতো, সেগুলো জলে জল ঢুকে যাওয়া যাওয়াতে ওরা বাড়ির থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছে এখানকার যারা বাড়ির লোকেরা। তো সেখানটায় অন্য জায়গায় অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে আমাদের এখানটায় পঞ্চায়েত এবং আমাদের যারা লোকজন আছে তারা সবাই মিলে। তো সেইখানটায় তাদের এক নাম্বার হচ্ছে তাদের সঙ্গে দেখা করা, কোথায় কোথায় এই ধরনের এটা বন্যাটা হয়েছে, জলটা ঢুকেছে এবং তাদের জন্য যে অ্যারেঞ্জমেন্টগুলো সেগুলো ঠিকমতো করা হয়েছে কিনা। আমাদের তো সরকার থেকেও মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম সুযোগ সুবিধা যাতে মানুষের হাতে পৌঁছে যায় সেটা ব্যবস্থা করে দিয়েছে। আমরা আজকে পাঁচ কেজি চাল এবং একটা পলিথিন আমরা এই মুহূর্তে দিলাম। এর আগেও দিয়েছে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের এখান থেকে পঞ্চায়েত থেকে দিয়েছে। আর তারপরে আমাদের সরকারি অফিসাররা থানার এবং যারা আছে সরকারি যারা কর্মচারী তারাও রিলিফ নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছেন, তারাও কিছু শুকনো খাবার টাবার সেটাও পৌঁছে দিয়ে গেলেন এই এই মাত্র। তো সুতরাং দেওয়ার ব্যবস্থা হচ্ছে, আমরা দেখে নিচ্ছি যে জল নামলেই যাতে এই মানুষগুলো আবার বাড়িতে ফিরে যেতে পারে খুব দ্রুততার সঙ্গে। বাড়ির যা যা তখন যা সাহায্য করতে হবে আমরা।
Bureau report, news today.